কোনো জায়গায় দেখি নাই। এত খারাপ হয় নাকি মানুষ? হ্যাঁ? আমার বোনের সাথে বিয়ে হয়েছে আর আমার পিছনে এসে লাইন মারে। মানে কি কব, এইটা কি লোক সমাজে কর কথা? আজকে বোনের একদিন, আজ বোনের কাছে যাই সাইজ করবো যে ওর স্বামীকে দেখি রাখতে পারে না, দেখতেছি।
গাদি করে থুই, জাল দিতে লাগবি নি। একটা কাম আমি না করলে কি যে অবস্থা আল্লাহ।
তুই তা কর পাইছিলি যে হচ্ছে না আমাকে ওই লোকের সাথে বিয়ে দিসনি, তুই তো আমার সরকারে বিয়ে দিলাম কিসের জন্য?
কে তুই এই অবস্থা কেন মা, তুই একা একা চলে আসলি কিসের জন্য?
কিসের মা, কিসের কোনো মা নাই। তুমি আমাকে ওই লাল দালান দেখে আর ওই দালানে বিয়ে দিতাও, ওই স্যার, তুমি কইছিল কিসের জন্য যে হচ্ছে, বাইক কিনে দেবো, এটা কিনে দেবো, ওটা কিনে দেবো। এইসব লোভ দেখায় বিয়ে দিলে আমার বাইক আমার কত কি মারে জানি জানি।
দেবো নে আমি এখন মা, তাই মা লাগবে তো।
আর পারতেছি না, তোর খাওয়ার সময় কম করিবার পারছিলাম না। পারো এত এত কইছো, আমি কি তোমার কি বুঝা হয়েছিলি নাকি?
আসলে অত রাগ করে না, মাথা ঠান্ডা কর।
মারগুলো তোমার গায়ে পড়ছে না, আমার গায়ে পড়ছে। আমার বাপ কোনোদিন তোমার মারিছে? আমার আব্বা ভাই আমাকে এরকম কষ্ট দিলে না। তুমি জানো, মা নামের একটা কলঙ্ক।
তোক মারছে? হায় আল্লাহ, কি করছে? কান্দে না মা, ভালো কান্দিস না।
কান্দে না, কান্দে না, কান্দে না। যদিও একটা কিসের একটা চাকরি করে, 6 মাস বছর, 5 বছর কোনো খবর দেয় না, 2 দিন পর পর আসি, তোর মা ওইটা দিবি চাইছিল, ওইটা দিবি চাইছিল। কথায় কথায় মারে, কত কষ্ট সহ্য করবো।
কান্দিস না লে। এই ও, মাফ টাফ করি দেন।
মামাই মাফ করে দেন আমার।
এই, মামাই তোর মা হইছে, আমার মা হই, তোর শাওরি।
ও, ভুলে গেছি।
আম্মা কও।
আরে হুন্ডা টেনশনে সব ভুলে গেছি, গুলা দিস না। আমি আসলে আমার ভুল বুঝতে পারছি। যাই হোক, টেহা পয়সা দিয়ে তো আসলে সুখ শান্তি নয়। একটা হুন্ডার আবদার করছিলাম, থাক গে, ওটা আমি কিনে নেবো নে। তে, মাই খালি মনে আছে। আম্মা, তাহলে নিয়ে গেলাম, খায়েন। বোন, চল যাই গে।
আচ্ছা, তুমি আর রাগ মাগ করে না। আমি পাঁচতলা দশতলা একটাই ননদ, আর আমি তোমার বাড়ি পর আইছি তোমাকে নিবি, তাই তুমি আমাকে হিট দিবে কও? না, যা মা, তুই স্বামীর ঘরে বড় যা হয় হইছে।
আপনি আইছেন তো আর আমার মাটাও সৎ মার মতন ব্যবহার করে, মনে হয় কি আমাকে কুড়ি পাইছে কি।
ছি, ছি, এসব কথা কও না। আর মা, ওই আজকে লি যাচ্ছি, কাল পরশু যায় না আমার বাড়ি।
আচ্ছা।
দাওয়াত দিয়ে গেলাম তো। আচ্ছা। চলো, চলো, চলো।
যা। আসো।
খারাপের খারাপ, ঘরের ভিতরে ঢুকতে দিল না।